আল্লাহ রাসূল আমাদেরকে শিখাইছেন কিভাবে বাথরুমে যাইতে হবে, টয়লেটে যাইতে হবে, বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হয়ে দোয়া পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমাদের তো প্রতিদিনই যাইতে হয় বাথরুমে, যাইতে হয় কি হয় না? না কেউ আছেন নাকি যে যাওয়া লাগে না, প্রয়োজন পড়ে না, যে না হুজুর আমি এটা ছাড়াই বাইচে আছি, আছেন নাকি কেউ? নাই। তো আমাদের তো যাইতেই হয়, কিন্তু এই যাওয়াটা আমাদের প্রয়োজনে আমরা যাই। এই যাওয়াটা যখন আপনার আল্লাহ রাসূলের শেখানো পদ্ধতিতে হবে, আপনি বৈশা টয়লেট করতেছেন, আপনার প্রয়োজন সারতেছেন, এটাও ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘুমাইতেছেন, ঘুমের আগে ওযু করেন, ঘুমের আগে ঘুমের দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ডান কাত হয়ে শোন। সারা রাত ঘুমান আপনি, তাহাজ্জুদ পড়েন নাই আপনি, এই যে আপনি ঘুমাইছেন, আপনার ঘুমানো প্রয়োজন, আপনাকে ঘুমাইতে হয়, রাত হইলে আপনার চোখে ঘুম নেমে আসে, এটা আপনার প্রয়োজন। আপনি আপনার প্রয়োজনটাই আল্লাহ আল্লাহ রাসূল যেভাবে বলেছে সেভাবে পালন করতেছেন, এটাও ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে আমাদের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া, উঠা বসা, এই সব কিছু ইবাদত হিসাবে গণ্য হচ্ছে, যদি না আমরা সেটা আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে করতে পারি, আল্লাহ রাসূল যেভাবে শিখিয়েছেন সেভাবে করতে পারি।